আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, আপনাদেরকে আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা সাথেই থাকবেন। ছোট্ট একটি ভিডিও, ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ আমি যে বিষয়টা এখন আপনাদেরকে বলার চেষ্টা করব ছোট্ট করে বলে দিব, 2 মিনিটের একটি ভিডিও। বাড়ি তৈরি করার সময় কিন্তু অনেক মিস্ত্রি ভাইয়েরা আছে ভুলগুলো করে থাকেন। আসলে এগুলা করা ঠিক না। বাড়ি তৈরি করার সময় যখন বুট তৈরি করে যখন পিলারগুলো তৈরি করা হয়, এই যে পিলারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে পিলারগুলো তৈরি করা হয়েছে বাড়ি তৈরি করার ক্ষেত্রে বুট তৈরি করে ঢালাই করে কিন্তু পিলারগুলো তৈরি করা হয়েছে। কিন্তু এই পিলারগুলা যখন ঢালাই করা হয়, অনেকেরই দেখেছি আপনারা যখন সারাদিন কাজ করে, হ্যাঁ, সারাদিন কাজ করার পরে আপনার এই যে পিলারগুলা বুট তৈরি করে এই পিলারগুলা কিন্তু আপনার বিকাল টাইমে ঢালাই করে। অনেক মিস্ত্রি ভাইদেরকে দেখছি কাজ করার পরে লাস্ট পর্যায়ে বিকাল টাইমে যখন বুট তৈরি করে একটি পিলার ঢালাই করে, ঢালাই করার পরে সকালে এসেই কিন্তু এই বুটটাকে কিন্তু খুলে ফেলে। যে শাটারিংটা আছে পিলারের, এই শাটারিংটা সকালে এসে খুলে ফেলে। খোলার ফলে কিন্তু এখানে অনেক বিভিন্ন সমস্যা প্রবলেম দেখা দিতে পারে, যে সমস্যাগুলা খালি চোখে দেখা যাবে না এবং মিস্ত্রি ভাইয়েরা যদি এগুলা সমস্যাগুলো হয়তো তাদের চোখে পড়তে পারে, কিন্তু আপনি যে বাড়ি তৈরি করতেছেন আপনার চোখে কিন্তু এগুলা নাও পড়তে পারে। যার কারণে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এই কাজ করার পরে এই এত শর্ট টাইমে কিন্তু এই শাটারিংগুলা, এই পিলারের যে বুটগুলা, এগুলা কিন্তু খোলা যাবে না। খোলা যাবে যদি আপনার কাজের মধ্যে সকালে এসে, যদি সকাল 8টায় এসে যদি বুটটাকে ঢালাই করা হয় এবং পরবর্তী সকালে গিয়ে যদি বুটটাকে খোলার প্রয়োজন হয় পরবর্তী সকালে 9টা 10টার দিকে, তাহলে হয়তো এটা আপনার খোলা যেতে পারে। তারপরেও এটা একটু সাবধানে খুলতে হবে। আর বিকাল টাইমে ঢালাই দিয়ে 8 ঘন্টা 10 ঘন্টার ভিতরে 10 ঘন্টা সময় যাওয়ার পরেই সকালে এসে যদি এটা খুলে ফেলে, তো এটা 10 ঘন্টার ভিতরে কিন্তু এটা পুরোপুরি শক্তি অর্জন করে না। ফলে কিন্তু এটা খোলার সময় আপনার গোড়ার সাইডে কিন্তু ফাটা মারতে পারে। যখন খাটগুলাকে যখন আড়ি দিয়ে যখন এটা খোলা হবে, চাপ দিয়ে খোলা হবে, তখন বিভিন্ন সাইডে আপনার বিশেষ করে আপনার এই যে পিলারের গোড়া দিয়ে কিন্তু ফাটা মারার সম্ভাবনা থাকে। আমি এগুলা দেখেছি এবং ফেটেছে অনেকগুলা। এই বিষয়গুলো লক্ষ্য করবেন, আপনারা ভুলগুলা করবেন না। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনারা একটু সময় নিয়ে, হ্যাঁ, যদি বিকাল টাইমে ঢালাই করা হয় তাহলে কিন্তু একদিন রাখতে হবে, এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করতে হবে। আর যদি আপনার সকালে ঢালাই করা হয় তাহলে কিন্তু পরবর্তী সকালে কিন্তু আপনারা খুলতে পারবেন। একটু সাবধানে যদি খোলা হয় তাহলে কিন্তু খুলতে পারবেন যদি সকালে ঢালাই করা হয়। একটু সময় নিয়ে খুললে আপনাদের কাজটা কিন্তু ভালো হবে এবং শক্ত মজবুত বেশি হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।